শুভ দুপুর বন্ধুরা। এই দেখো ওলকপি আলু দিয়ে ল্যাটা মাছের ঝোল করেছি, দেখো কেমন হয়েছে ঝোলটা। এর মধ্যে একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো, আর জিরের ফোড়ন দিয়েছি, সাদা জিরে আর জিরে গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি, একটু সামান্য চিনি দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তোমরাও বাড়িতে করে খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর টেস্টি হয়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন ঝোলটা নামাবো। এই দেখো কপি আলু দিয়ে ল্যাটা মাছের ঝোল, কে কে খাবে চলে এসো বন্ধুরা। খুব ভালো একটা রেসিপি, তোমরাও বানিয়ে খেতে পারবে। অসাধারণ এই ঝোলটা। ধনে পাতা দিলাম না, জিরে ভেজে গুঁড়ো করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলো না। তো আজকের মতো ভিডিও শেষ করছি, টাটা।